প্রশ্নপত্র ফাঁসে দিশেহারা শিক্ষা অধিদপ্তর। শুধু ঢাকাতেই না, দেশের অধিকাংশ জেলা, উপজেলা, ইউনিয়ন এবং গ্রামাঞ্চলের স্কুল এবং উপজেলার স্কুলগুলোতে প্রশ্ন ফাঁস হচ্ছে দীর্ঘদিন ধরে। এখন পরিস্থিতি আরও ভয়াবহ। মাঝে মধ্যে বিভিন্ন কোচিং সেন্টারের বিরুদ্ধে লোক দেখানো অভিযান চালালেও অধিকাংশ সময়ে অপরাধী থাকছেন ধরাছোঁয়ার বাইরে। প্রমাণিত হয়ে শাস্তি পেয়েছে এমন ঘটনাও বিরল, যে কারণে বেপরোয়া হয়ে উঠেছে প্রাইভেট কোচিং সেন্টারগুলো। একই সঙ্গে প্রজন্মকে বোধহীন হিসেবে গড়ে তোলা হচ্ছে। দেশজুড়ে চলছে এই অপরাধ। কোচিং ব্যবসা জমিয়ে তুলতেই প্রশ্ন ফাঁসে জড়িয়ে পড়ছেন বিভিন্ন শিক্ষক, কর্মচারী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এবার মাধ্যমিক শিক্ষা লেভেলের স্কুল পরীক্ষায় প্রধান শিক্ষকদের নজরদারিতে রেখেছে শিক্ষা অধিদপ্তর। পরীক্ষার দিনে কেবলমাত্র পরীক্ষার প্রশ্নপত্র ডাউনলোড থেকে শুরু করে প্রিন্ট অথবা ফটোকপি করে পরীক্ষার্থীদের হাতে তুলে দেবেন প্রধান শিক্ষক নিজ দায়িত্বে। এই দায়িত্ব পালনে হিমশিম খাচ্ছে অধিকাংশ প্রধান শিক্ষক। প্রশ্ন ফাঁসের বিষয়টা নিয়ে জানতে চাইলে দৌলতপুর উপজেলার ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রিয়াজুল ইসলাম সাংবাদিকদের একথা বলেন।
আমি একজন হেডমাস্টার, আমি প্রশ্নটা প্রিন্ট ডাউনলোড না করে হয়তো আমি দায়িত্ব দিলাম আমার একজন সহকারী শিক্ষককে বা কম্পিউটার টিচারকে, কিন্তু আমি উপস্থিত থাকলাম না সেইখানে। কিন্তু আমি যদি উপস্থিত না থাকি তাহলে সেইখান থেকে যদি প্রশ্ন আউট হয়ে যেতেই পারে। কিন্তু আমাদের দায়িত্ব হলো যে একজন প্রতিষ্ঠান প্রধান হিসাবে সরকারি যে দায়িত্ব আমাদের পরে দেওয়া হয়েছে সেটা যথাযথ পালন করা এবং প্রশ্নটা ডাউনলোডের সময় অবশ্যই প্রধান শিক্ষককে উপস্থিত থাকতে হবে এবং ফটোকপি করা বলেন, প্রিন্ট দেওয়া বলেন, সার্বক্ষণিক উপস্থিতি থেকে প্রশ্নের 100% সিকিউরিটি রেখেই রুমের থেকে বের হওয়া উচিত আমি মনে করি।